নমস্কার, আমি স্বপন, EVM টিভিতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জিকে গতকাল SSC অফিসের সামনে চাকরি হারারা তারা যে ভাষায় আক্রমণ করেছেন, তারা যেভাবে মমতা ব্যানার্জির সম্পর্কে যে সমস্ত শব্দ তারা ব্যবহার করেছেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমার মনে হয় এনার যদি নীতি নৈতিকতা, লজ্জা বলে কিছু, লজ্জা বোধ বলে কিছু থাকতো, তাহলে এই কথাগুলো শোনার পর উনি সঙ্গে সঙ্গে পদত্যাগ করে দিয়ে চলে যেতেন। যে রাজ্যের মানুষ সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের কুৎসিত কুৎসিত শব্দে গালাগাল দেয়, আর সেই গালাগাল শোনার পরেও নির্লজ্জতার সীমা অতিক্রম করায় রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকে। কারণ নিশ্চুপ থাকে এই কারণেই, কারণ এই অপরাধটা সে করেছে, সেই কারণেই গালাগালগুলো তাকে খেতে হচ্ছে। সে জানে আমি অপরাধ করব, লোকে আমায় গালাগাল দেবে, আমি চুপ করে গালাগালগুলো সহ্য করে নেবো, আমি আবার অপরাধ করতে থাকবো। ওরা যত গালাগাল করবে, গালাগাল করলে ওরা ঠান্ডা হবে, তাহলে ওদের মনের ক্রোধটা কমে যাবে, রাগটা হালকা হবে, ফলে আমি আবার নতুন করে অপরাধ করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি ব্যক্তিগতভাবে তো কোথাও সাফারার হচ্ছি না, যারা সাফারার হওয়ার তারা হচ্ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি বা আমার পরিবার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এতে গালাগাল দিচ্ছে দিক না। এইরকম একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কেউ কখনো দেখেছেন কিনা আমরা অন্তত জানি না। যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের শব্দ প্রয়োগ করেন, আগে আমরা শুনে নিই ঠিক কী ধরনের কথা মুখ্যমন্ত্রীকে গতকাল SSC ভবনের সামনে দাঁড়িয়ে সেখানে চাকরি হারারা তারা ঠিক কী কথা বলেছেন।
চোর চোর মমতা চাকরি চোর, চাকরি চোর, কামান একসাথে। এই চোর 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 চোর, মমতা চাকরি চোর, মমতা চাকরি চোর, মমতা মেধা চোর, মমতা মেধা চোর, মমতা হায় হায়, দুর্নীতিগ্রস্ত হীরক রানী হায় হায়, দুর্নীতিগ্রস্ত হীরক রানী হায় হায়, দুর্নীতিগ্রস্ত হীরক রানী তোমায় জানাই ধিক ধিক ধিক। নির্মমতা হায় হায়, দুর্নীতিগ্রস্ত হায় হায়, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক। বাংলার যোগ্য শিক্ষকরা রাস্তায় কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
শুনলেন, চোর চোর চিৎকার উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চোর বলছে গোটা রাজ্যের মানুষ, শিক্ষকরা চোর বলছে, চাকরিহারারা চোর বলছে, গোটা রাজ্যের মানুষ চোর বলছে। কেউ বলছে কয়লা চোর, কেউ বলছে গরু চোর, কেউ বলছে চাকরি চোর, কেউ বলছে চাল চোর, কেউ বলছে ডাল চোর। চোরেদের আখড়া তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস। এইরকম একটা তৃণমূল কংগ্রেস দলের তিনি নেত্রী, তিনি মানুষের কাছে নির্বাচনে যাবেন, আবার এই অবস্থাতেই তিনি নির্বাচনে যাবেন, মানুষের কাছে ভোট চাইতে যাবেন, বড় বড় কথা বলবেন, এমন একটা ভাব দেখাবেন যেন এ রাজ্যে কিছুই হয়নি, সমস্ত কিছু খুব সাধারণ অবস্থায় রয়েছে, কোনো কিছু এ রাজ্যে ঘটেনি, সব তিনি ঠিক, আর বাকি যত কিছু যদি কিছু অন্যায় অপরাধ হয়ে থাকে সে হচ্ছে উল্টো দিকে দাঁড়িয়ে থাকা তার রাজনৈতিক দলের লোকগুলো ষড়যন্ত্র করে করেছে। তিনি একদম নিষ্পাপ, তিনি এক নিরপরাধ, তাকে শুধু শুধু কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। এইরকম একটা নাটুকেপনা তিনি পশ্চিমবাংলার মানুষকে নাটুকেপনা করে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। এবং তিনি জানেন তার সঙ্গে দুধেল গাই আছে, প্রায় 40% মুসলমান ভোট আছে, আর পুলিশ আছে। এই 40% মুসলমান ভোট আর পুলিশকে সঙ্গে নিয়ে আর বাকি 6-7% যেটা ওই ভাতা ভিক্ষা দেওয়া কিছু লোকজন রয়েছে, সেই ভোট নিয়ে তিনি নির্বাচনে জিতে যাবেন, এটা তার খুব কনফিডেন্স রয়েছে। এবং এই যে মালদা মুর্শিদাবাদে দাঙ্গা করিয়ে দিল, এই দাঙ্গা করে মুসলমান ভোটটাকে আসলে সে কনসলিডেট করলো এবং সেইটার উপর নির্ভর করে নির্বাচনে জিতবে এরকম একটা আশা রেখেছে। ফলে এরা যতই চোর চোর করে চিৎকার করুক তাতে আমার কিছু যায় আসে না, আমি চুরি করেই যাব, আমি চোরেদের রানী হিসেবেই গোটা রাজ্যের মানুষের কাছে এই মুহূর্তে স্বীকৃতি পেয়েছি, চোর হিসেবেই আমি গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়েছি, চোর মুখ্যমন্ত্রী হিসেবেই আগামী দিনে ইতিহাসে আমার নাম লেখা থাকবে যে পশ্চিমবাংলায় একমাত্র মুখ্যমন্ত্রী যার বিরুদ্ধে কয়লা চুরি, চাকরি চুরি, সারদা চুরি, এই সমস্ত চুরি যার গায়ে, যার দলের এবং যার সরকারের বিরুদ্ধে এই অভিযোগগুলো বারবার উঠেছে, সেরকম একটা মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার মানুষ পেয়েছিল। এটা পশ্চিমবাংলার মানুষ সারা জীবন মনে রাখবে এইরকম একটা চোর মুখ্যমন্ত্রীকে, যেটা গোটা পশ্চিমবাংলার মানুষ এখন একে দেখলেই চোর চোর করে চিৎকার করছে। গোটা রাজ্যে এই আওয়াজ উঠেছে, তৃণমূল কংগ্রেস দেখলেই চোর চোর বলে লোকে চিৎকার করছিল, এবার মমতা ব্যানার্জিকে দেখলেই পশ্চিমবাংলার মানুষ চোর চোর করে চিৎকার করছে। এর শেষ কোথায় আমরা জানি না, আমরা নজর রাখছি যে 2026-এর বিধানসভা নির্বাচনে এর পরিসমাপ্তি ঘটে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM টিভির দিকে। নমস্কার।